Hello everyone, SS homeo কেয়ারে আপনাদের জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজকের একটি অন্য টপিক নিয়ে আলোচনা করব। কি সেই টপিক? সেটি প্রায় কম বেশি প্রত্যেকটি পরিবারের ঘটনা, প্রত্যেকটা সদস্যের মধ্যে এই সমস্যা হতে দেখা যাচ্ছে। বর্তমানে 99% মানুষের মধ্যে এই সমস্যা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, কি নিয়ে আজ আলোচনা করব, কি প্রসঙ্গে আলোচনা করব, কি ডিজিজ কন্ডিশন নিয়ে আজ আলোচনা করব, সেটি দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। শুধু তাই নয়, ডিজিজ সম্পর্কে আলোচনা করার সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকটি ভিডিওতে যেমন কিছু স্পেসিফিক মেডিসিন সম্পর্কে আলোচনা করে থাকি, এক্ষেত্রেও ঠিক তেমনই আমি কিছু স্পেশাল মেডিসিন সম্পর্কে আলোচনা করেছি। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করুন, যাতে SS homeo কেয়ারে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিও আপনি ইজিলি পেতে পারেন। তো বন্ধুরা, আজকের যে ডিজিজ কন্ডিশনটা নিয়ে আলোচনা করব তার আগে আমি কিছু লক্ষণ আপনাদেরকে জানাতে চাই, যে লক্ষণগুলি সচরাচর হতে দেখা গিয়েছে। আমি আপনাদের ভাষায় আপনাদের মতো করে বোঝাবো। ভিডিও শুরুতেই যে লক্ষণগুলি বলছি সেগুলি হলো tingling, numbness, burning pain. এবার আপনি হয়তো ভাবছেন tingling, numbness, burning pain এগুলো কী ধরনের সিমটম? বলছি, বুঝিয়ে বলছি। টিংলিং অর্থাৎ হাত পা ঝিনঝিন করা, থেকে থেকেই হাত পাটা আপনার ঝিনঝিন করে উঠবে। নামনেস অর্থাৎ অবশ অনুভূতি, এরই সঙ্গে হাত পায়ে অবশ অনুভূতি আপনারা বুঝতে পারবেন বা অসাড় হয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়াই। তার সঙ্গে বার্নিং পেন অর্থাৎ জ্বালা করা যন্ত্রণা, চুলকানো বা পুড়ে যাওয়ার মতো জ্বালাযুক্ত ব্যথা অনুভব করবেন। কেন হচ্ছে এগুলো? হঠাৎ করেই আপনার মধ্যে অবশ অনুভূতি, ঝিঝি, জ্বালা করা অনুভূতি, এগুলো হঠাৎ করেই হচ্ছে না। এটি একটি ডিজিজ কন্ডিশন এবং মারাত্মক ডিজিজ কন্ডিশন। আরও বলবো, এটা শেষ নয়, উপসর্গ লক্ষণ আমি আরও বলবো, মনোযোগ সহকারে শুনতে থাকুন। এর সঙ্গেই থাকবে হাইপার সেন্সিটিভিটি, অর্থাৎ একটু ছোঁয়াতেই ব্যথা অনুভব করা, হালকা একটু লাগলেই প্রচণ্ড জোরে ব্যথা অনুভব করবেন আপনি। এবং একটি সিমটম আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে যদি শোনেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন পেশেন্ট বলেন যে ঠান্ডা গরম আমার কিছুই অনুভব নেই, আমি কিছুই বুঝতে পারি না, মানে আমার সেই অনুভূতিটাই নেই। এটিও একটি এই রোগের জন্য মূল উপসর্গ। তো বন্ধুরা, এই যে ছোট ছোট উপসর্গগুলো বললাম এতক্ষণ ধরে, এগুলো হলো নার্ভের একটি ডিজিজ কন্ডিশন, যেটিকে বলা হয় পেরিফেরাল নার্ভ প্রবলেম। পেরিফেরাল নার্ভে যদি আপনার প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার সঙ্গে এই ডিজিজ কন্ডিশনগুলো হতে থাকবে এবং তার সঙ্গে আরও কিছু কিছু সিমটম আমি বলবো, সেগুলোও মেলাতে থাকুন। সমস্যা, পেশি দুর্বলতা বা শক্তি কমে যাচ্ছে, কোনো কিছু আপনি ভারী জিনিস তুলতেই পারছেন না, হয়তো জিনিসটি খুবই সহজ, হয়তো জিনিসটি খুবই হালকা, যেটা ইজিলি তুলে নেওয়া যায়, আপনি পারেন সেটি তুলতে, কিন্তু পারছেন না সেটি তুলতে, এটিও নার্ভের একটি প্রবলেম। অনুভূতি হচ্ছে, খিঁচুনি অনুভূতি হচ্ছে, তার সঙ্গে হাঁটতে গেলে, চলাফেরা করতে গেলে একটি সমস্যা দেখা দিচ্ছে, খুবই কষ্ট করতে হচ্ছে আপনাকে এখান থেকে ওইটুকু হেঁটে যেতে, এবং সবসময় মনে হচ্ছে একটা ভেতরে একটা ভয় কাজ করছে, আমি হাঁটতে পারবো তো, আমি যেতে পারবো তো, বা হয়তো হঠাৎ হঠাৎ করেই আপনি হোঁচট খাচ্ছেন। সেখান থেকে এটিও একটি মূল লক্ষণ। পেরিফেরাল নার্ভ প্রবলেমের মধ্যে দুটি নার্ভ প্রবলেম সচরাচর উল্লেখ করা হয়, যেটি হলো অটোনমিক নার্ভ প্রবলেম এবং মোটর নার্ভ প্রবলেম। আমি একটু আগে যে লক্ষণগুলো বললাম সেটা হলো মোটর নার্ভ প্রবলেমের যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে। এবার আসি অটোনমিক নার্ভ প্রবলেমের মধ্যে যদি সমস্যা দেখা যায় সেক্ষেত্রে কি কি উপসর্গ দেখা দেবে। কিছু কিছু রোগে পেরিফেরাল নার্ভের সঙ্গে মোটর নার্ভেরও একটি প্রবলেম দেখা গিয়েছে। এবং হঠাৎ হঠাৎ করে ঘাম হওয়া বা হঠাৎ হঠাৎ করে গরম লাগা বা ঘাম বেড়ে যাওয়া। অনেক সময় পেশেন্ট বলে আগে আমার সামান্য পরিমাণে ঘাম হতো, এখন দেখছি অতিরিক্ত গরম হচ্ছে, তার সাথে আমার ঘামটাও প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। এটিও একটি প্রবলেম। এই রোগে আক্রান্ত হলে মাথা ঘোরা একটি মূল উপসর্গ হিসেবে দেখা যায়, বিশেষ করে যখন কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকে তার প্রচণ্ড পরিমাণে মাথাটা ঘুরবে এবং হজমের সমস্যা, তার সঙ্গে বমি বমি ভাব, বমি হবে না কিন্তু মনে হবে যেন আমার বমি হতে চলেছে বা আমি একটু বমি করলে আমার শরীরটা ঠিক হবে। এরই সঙ্গে একটি সিমটম দেখা যায়, সেটা হলো টয়লেটের সমস্যা। টয়লেট করতে খুবই প্রবলেম হবে, প্রস্রাব করার সময় ফ্লোটা যেন মনে হবে একটু কমে গেছে, খুব স্লো হচ্ছে। এক্ষেত্রে এটিও একটি বিশেষ লক্ষণ হিসেবে ধরা হয়। সমস্যাগুলি সাধারণত ধীরে ধীরে পুরো শরীরে ছড়াতে থাকে, আর এই সমস্যাগুলোর সঙ্গে যে পেন হয়, যে ব্যথাটা হয়, সেটি বিশেষত রাতে বাড়ে।
রাতের দিকে এই ব্যথার অনুভূতিটা বেশি করে লক্ষ্য করা যায়। পেরিফেরাল নার্ভ প্রবলেম, এটির মানে হচ্ছে শরীরের বাইরের দিকে স্নায়ুতে সমস্যা বা ক্ষতি হওয়া। এটি মেডিকেলের ভাষায় বলা হয় পেরিফেরাল নিউরোপ্যাথি। এবার বলি পেরিফেরাল নার্ভটা ঠিক কী। এতক্ষণ ধরে তো আমি লক্ষণ বলে দিলাম, কারণ লক্ষণ যদি আপনার সাথে না মেলে আপনি তো কিছুই বুঝতে পারবেন না। তো এবার একটু মনোযোগ সহকারে শুনে নিন পেরিফেরাল নার্ভটা ঠিক হয়টা কি। আমাদের শরীরে মূলত দুই ধরনের স্নায়ু আছে, একটি হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আর অন্যটি হলো peripheral nervous system. Central nervous সিস্টেমটা হলো মেরুদণ্ড এবং মস্তিষ্ক গঠিত। পেরিফেরাল নার্ভাস সিস্টেমটি হলো শরীরের বাইরের দিকের যে স্নায়ুগুলো, যেমন হাত, পা, স্কিন মানে ত্বক, এই ধরনের স্নায়ুতে সঙ্গে যুক্ত থাকে। এবার প্রসঙ্গে আসি পেরিফেরালটা ঠিক কি। পেরিফেরাল নার্ভ বলতে বোঝায় দেহের সেই নার্ভগুলো যা মস্তিষ্ক বা স্পাইনাল কর্ড থেকে বের হয়ে দেহের বিভিন্ন অংশে, যেমন হাত, পা, চামড়া, এই অংশগুলিতে সিগন্যাল পাঠায় বা সিগন্যাল নিয়ে আসে। সহজভাবে বললে মস্তিষ্ক বা মেরুদণ্ডকে দেহের বাকি অংশের সঙ্গে যুক্ত করার মাধ্যম হচ্ছে এই পেরিফেরাল নার্ভ। বন্ধুরা, ভিডিওতে এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটি দেখলেন সেখান থেকে আপনারা জানতে পারলেন পেরিফেরাল নার্ভের সিমটম, পেরিফেরাল নার্ভের মধ্যে প্রবলেম হলে কী কী সিমটম আপনারা নিজেদের মধ্যে লক্ষ্য করবেন, আর পেরিফেরাল নার্ভটা ঠিক কী হয়। এবার ভিডিওর বেস্ট পার্ট, মেন পার্ট, অর্থাৎ মেডিসিন পার্ট। কোন কোন লক্ষণে ঠিক কী কী হোমিওপ্যাথি মেডিসিন আপনারা খেলে এই প্রবলেম থেকে রিকভারি পাবেন, এই প্রবলেম থেকে মুক্তি পাবেন, এবার সেই প্রসঙ্গে আসবো। মেডিসিন প্রসঙ্গে বলার আগে একটি কথা বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা প্লিজ ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে কনসাল্ট করতে চান কোনো ডিজিজ কন্ডিশন নিয়ে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন ভিডিওটি তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ফার্স্ট যে মেডিসিনটি বলবো সেটি হলো হাইপেরিকাম। হাইপেরিকাম মেডিসিনটি ভীষণই এফেক্টিভ এই পেরিফেরাল নার্ভ ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রে। কিন্তু আপনার লক্ষণ কি হবে এক্ষেত্রে? নার্ভের কোনো আঘাত বা ট্রমার পরে এটি ইউজ করা যায়। পেনটা হবে আপনার তীব্র ধারালো একটি ব্যথা এবং হাত পা ঝিনঝিন, একেবারে অবশ হয়ে যাবে, অসাড় হয়ে যাবে, এবং তার সঙ্গে যদি আঘাত বা সার্জারির পরে ব্যথাটি বেশি হয়, হয়তো কোনো কারণে আপনার শরীরে আঘাত লাগলো বা আপনি কোনো কারণে কখনো সার্জারি করালেন, সেক্ষেত্রে এই ব্যথাটি বেশি বেড়ে যাবে। যদি এই প্রবলেমটি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি হাইপেরিকাম মেডিসিনটি 30 পোটেন্সিতে ইউজ করতে পারেন, দিনে 3 বার 2 ফোঁটা করে। আপনি দেখুন, আপনি ইউজ করুন আর তারপর আপনি রেজাল্টটা দেখতে পাবেন, আপনি ইউজ করতে পারেন। নেক্সট যে মেডিসিনটি বলবো সেটি হলো প্লাম্বাম মেট। প্লাম্বাম মেট এই মেডিসিনটিও ভীষণই ভালো, কিন্তু এর লক্ষণ একটু অন্যরকম। মানে এটা ইউজ করা হয় নার্ভ ক্ষয়ে গেলে বা পেশি দুর্বল হয়ে গেলে, নার্ভের ক্ষয় বা পেশি দুর্বলতা, এই যে সমস্যাটি সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সিমটম থাকবে হাত পা ঝিনঝিনানি তো অবশ্যই থাকবে, অসাড় ভাব থাকবে, কমন সিমটম, পেশির দুর্বলতা থাকবে, কখনো কখনো কেঁপে ওঠা, কম্পন, পুরো শরীরটাই যেন হঠাৎ হঠাৎ করে মনে হচ্ছে কেঁপে উঠছে, এবং তার সঙ্গে থাকবে ক্র্যাম্প, অর্থাৎ পেশিতে খিচে ধরা, টেনে ধরার মতো অনুভূতি। এই প্রবলেমটি যদি আপনার সঙ্গে হতে থাকে তাহলে আপনি প্লাম্বাম মেট মেডিসিনটি 30 পোটেন্সিতে 5 ফোঁটা করে 2 চামচ জলের সাথে দিনে একবার ইউজ করতে পারেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো কস্টিকাম মেডিসিনটি মূলত দেওয়া হয় ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া। আপনার নার্ভ প্রবলেমটি যখন ধীরে ধীরে বাড়বে এবং তার সঙ্গে ভীষণই দুর্বলতা, আপনার কিছুই করতে ভালো লাগে না, সব সময় মনে হয় যেন একটা শরীরটা যেন অলস, দুর্বল, সেক্ষেত্রে এটি ভীষণই এফেক্টিভ। হাতে পায়ে দুর্বলতা, তার সাথে কেঁপে কেঁপে ওঠা অর্থাৎ কম্পন এবং মাসেল স্টিফনেস বা ক্র্যাম্প হওয়া। এটি বৃদ্ধি কখন পাবে? ঠান্ডা অথবা রাত্রে, প্রচণ্ড ঠান্ডা টেম্পারেচারে বা রাতের দিকে এই প্রবলেমটি বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনি 200 পোটেন্সি 2 ফোঁটা করে দিনে 4 বার ব্যবহার করতে পারেন, রেজাল্ট আপনি নিজেই বুঝতে পারবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ম্যাকফস মেডিসিনটি নার্ভ প্রবলেমের জন্য বেস্ট মেডিসিন, কিন্তু এরও কিছু স্পেসিফিক সিমটম আছে। কি সেই সিমটম জেনে নিন। নার্ভের একটি ব্যথা আপনার থাকবে, স্পেশালি ক্র্যাম্প থাকবে, অর্থাৎ খিচে ধরা, টেনে ধরা, এই অনুভূতিটা আপনার মধ্যে থাকবে। আর এর সিমটম থাকবে পায়ের ব্যথা থাকবে, ঝিনঝিনানি থাকবে, টান অনুভব করবেন আপনি, খিচে ধরা, টেনে ধরা যে অনুভূতিটা আমি বললাম পেশিতে, সেটি থাকবে। একটি গুরুত্বপূর্ণ লক্ষণ বলছি, ভালোভাবে শুনুন। এক্ষেত্রে যদি গরম কিছু দিয়ে আপনি সেঁক দেন ওই জায়গায়, তাহলে মনে হবে ব্যথাটি ধীরে ধীরে কমছে। ভালোভাবে শুনুন, আপনার যখন ব্যথা অনুভব হচ্ছে, আপনার যখন সমস্যাটা হচ্ছে, সেক্ষেত্রে যদি গরম কিছু দিয়ে আপনি সেখানে সেঁক দেন বা চাপ দেন, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন ব্যথাটি যেন আস্তে আস্তে আগের তুলনায় অনেকটাই কমে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি চোখ বন্ধ করে এই ম্যাকফস মেডিসিনটি দিতে পারেন। 30 পোটেন্সিতে ইউজ করুন, দিনে দুবার 4 ফোঁটা করে।
নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো রাস্টক্স। রাস্টক্সের উপসর্গ হলো স্টিফনেস বা ব্যথা, চলাফেরা করলে এটি কমে, মুভমেন্ট করলে রাস্টক্সের ব্যথাটা কমে যায়। এই লক্ষণ থাকবে হাতে পায়ে ঝিনঝিনানি অনুভব হবে, স্টিফনেস তো আমি আগেই বললাম সেটি থাকবে, এবং তার সঙ্গে ক্র্যাম্প বা পেশির ব্যথা, ঠান্ডা, স্যাঁতস্যাঁতে, ড্যাম্প ওয়েদার বা ভেজা ভেজা আবহাওয়াতে পেশেন্টের কন্ডিশন খারাপ হতে থাকবে, মানে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি ইউজ করতে পারেন। 200 পোটেন্সিতে 3 ফোঁটা করে দিনে 3 বার ইউজ করবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো খুবই এফেক্টিভ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কমন, নার্ভের যে কোনো সমস্যায় ব্যবহার করা যেতে পারে। এটি স্পেশালি আমার খুব ফেভারিট একটি মেডিসিন। এই মেডিসিনটি ইউজ করে আমি অনেক পেশেন্টকে সুস্থ করেছি, যেটি হলো জেলসেমিয়াম। জেলসেমিয়াম মেডিসিনটি খুবই খুবই এফেক্টিভ একটি মেডিসিন। এই মেডিসিনটির কিছু উপসর্গ দেখে নিন। নার্ভ প্রবলেমের সঙ্গে পেশেন্ট বলবে শরীরটা যেন একটু উইক উইক থাকে, একটু দুর্বল দুর্বল অনুভূতি হয়, আমি একটু দুর্বলতা অনুভব করি, এবং তার সঙ্গে ভয় থাকে যে কোনো কারণে, ফ্যামিলির কোনো প্রবলেমে হোক সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি ভয় পেয়ে ভেঙে পড়বে, বা যে কোনো কারণে তার মধ্যে ভয়ের একটা অনুভূতি থাকবে, এবং কেঁপে কেঁপে ওঠা, হঠাৎ হঠাৎ করে শরীরটা তার পুরো মানে একদম হঠাৎ হঠাৎ করে কেঁপে উঠবে, এই প্রবলেমটি তার মধ্যে দেখা যাবে। এবং কিছু লক্ষণ থাকবে, যেটি হলো পায়ের দুর্বলতা, পায়ে কোনো শক্তি নেই, একটু কোথাও যে হেঁটে যাবে তার ক্ষমতা নেই, হেঁটে যাওয়ার মতো তার সেই ক্ষমতাটাই নেই, হাঁটতে কষ্ট, অর্থাৎ হাঁটতে সে ভীষণভাবে তার হাঁটার জন্য হাঁটতে সে কষ্ট অনুভব করবে, সে ঠিকমতো হাঁটতে পারবে না, এবং তার সঙ্গে ঝিনঝিনানি বা নামনেস অনুভব করবে, ক্লান্তি থাকবে এবং কম্পন সহ ব্যথা, অর্থাৎ শরীর কেঁপে কেঁপে উঠবে এবং তার সঙ্গে একটা ব্যথা তার থাকবে। এই সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে জেলসেমিয়াম মেডিসিনটি চোখ বন্ধ করে পেশেন্টকে দেওয়া যেতে পারে এবং এটি ব্যবহার করবেন 30 পোটেন্সিতে দিনে দুবার করে 4 ফোঁটা করে ব্যবহার করবেন, রেজাল্ট নিজেরাই দেখতে পাবেন। নেক্সট যে মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি ভীষণই কমন একটি মেডিসিন। হয়তো আপনারা শুনলে ভাববেন এই মেডিসিনটা নার্ভের প্রবলেমের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে, অবশ্যই যেতে পারে। এই মেডিসিনটির কিছু লক্ষণ আছে, যদি লক্ষণগুলো মিলে যায় তাহলে অবশ্যই আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন এবং রেজাল্ট সেখান থেকে রেজাল্ট খুবই ভালো পাবেন। মেডিসিনটি কি? মেডিসিনটি বলার আগে লক্ষণটি বলি। লক্ষণ থাকবে আঘাত বা ট্রমা জনিত যদি কোনো নার্ভ প্রবলেম হয়ে থাকে, কোনো কারণে কোথাও আঘাত লাগলো, কোথাও পড়ে গেলেন বা অ্যাক্সিডেন্টের অনেক সময় মানুষ চলতে ফিরতে গেলে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেক্ষেত্রে যদি আঘাত থাকে বা ট্রমা জনিত কোনো প্রবলেমের কারণে নার্ভ সমস্যা হয়ে থাকে।
সেক্ষেত্রে পেশিতে ব্যথা থাকবে, ঝিনঝিন ঝনঝনানি একটা বিষয় থাকবে এবং আঘাত বা চাপের পরে অসাড় একটা ভাব হয়ে যাবে, মানে যে জায়গাটাতে আঘাত লেগেছিল বা চাপ অনুভব হয়েছিল সেখানটা জায়গাটা পুরো অসাড় হয়ে যাবে। এই সমস্যা যদি আপনার মধ্যে পাওয়া যায় সেক্ষেত্রে আপনি আর্নিকা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবার বিষয়টি হলো, আর্নিকা মেডিসিনটি ব্যবহার করবেন তো কত পোটেন্সিতে ব্যবহার করবেন? খুব কম পোটেন্সি নিন, লোয়ার পোটেন্সি নিন, 30 পোটেন্সি নিন। 30 পোটেন্সিতে দিনে 3বার করে 4 ফোঁটা করে যদি আপনি আর্নিকা মেডিসিনটি ইউজ করেন, তারপরে আপনি দেখুন আপনার সমস্যাগুলো ঠিক কতটা রিকভারি হয়। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক ছিল পেরিফেরাল নার্ভ প্রবলেমের কিছু সিমটম কি, এটি কি, এটি লক্ষণ এবং এটি প্রবলেম যদি হয় তাহলে ঠিক কোন কোন মেডিসিন ইউজ করলে আপনি এর থেকে রিলিফ পাবেন। তো ভিডিওটি শেষে একটি কথা বলতে চাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান আপনি ইজিলি পেতে পারেন। এর মতো এখানেই শেষ করলাম। নমস্কার।